দুঃখের কথা বলেই শুরু করি। আমার প্রিয় সাংবাদিক ওয়ালিদ কালকে আমাকে রাত্রিবেলা ফোন করে বললেন যে প্রেস ক্লাবে জুলাই বিপ্লবের সনদ শীর্ষক একটি আলোচনা সভা আছে, আপনি আসতে হবে। অনুনয় বিনয় করেছিলাম যে না, আমাকে দরকার নেই, আমি ঈশ্বরদীতে আসি, আমার পক্ষে যাওয়া খুবই কষ্ট, এরপরে কোনো অনুষ্ঠান হলে আমি যাব। নাছোড় বান্দা, আমার বাসায় অনেক লোকজন ছিলেন। রাত্রে 3:15টার সময় শেষ পর্যন্ত আমি গাড়ি নিয়ে রওনা হলাম এই কর্মসূচি আসার জন্য। রাস্তায় ভয়াবহ যানজট, 13 ঘন্টা লেগেছে আমার আসতে, 3:45 আমি এসে পৌঁছেছি। এই ভয়াবহ যানজট হওয়ার তো কথা না, কেন হলো? সবগুলি হলো মিসম্যানেজমেন্টের কারণে। আমি শেষ পর্যন্ত ঈদের আগে যখন গিয়েছিলাম 16 ঘন্টা লেগেছিল, সেদিন লাইফে 3বার গিয়েছিলাম। শেষবারে বলেছিলাম প্রখর রোদ্রের মধ্যে আমি ততক্ষণ দাঁড়িয়ে থাকবো যতক্ষণ আমার গাড়ির চাকা না ঘুরবে। হাজার হাজার মানুষ, বাচ্চা, বয়স্ক মানুষ ঘরমুখী, অস্থির হয়ে গেছে তারা। প্রশাসনের কাছে বারবার আবেদন জানিয়েছিলাম, পরামর্শ দিয়েছিলাম, শেষ পর্যন্ত চাকা ঘোরার পরে আমি গাড়িতে উঠেছিলাম। আজকে আমাকে সেই কাজটি করতে হয়েছে। কাজটি কি? কাজটি হলো ওই দিক থেকে এখন আসছে ঢাকার মানুষ, প্রত্যেকটা বাস, ট্রাক, ট্রেনের উপরে ছাদে মানুষ। পরামর্শ হলো যে এই দিক থেকে যে গাড়িটা যাবে, টাঙ্গাইল থেকে যে গাড়িটা যাবে, এই রোডটা বন্ধ করে দিতে হবে ব্রিজের। অন্তত 2 ঘন্টা 3 ঘন্টা একভাবে পার করে নিয়ে আসতে হবে। যেটি যাওয়ার দিন আমি বলেছিলাম, যাওয়ার দিন ওই কাজটি করেছিলাম। যাই হোক, আমি উত্তরবঙ্গের মানুষ, অবহেলিত। এবার আমি আবার দাবি করেছি আগামীতে যখন যাবে, এটা কেন হয়েছে? শুধু টোল নেওয়ার কারণে। এই যে একটা গাড়ি টোল নিতে গেলে 10-11 সেকেন্ড লাগে, এতগুলি গাড়ি কত কত মিনিট, এই জন্য 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 5 ঘন্টা জানি লাগে 16-18 ঘন্টা। আপনারা এমন একটা ইয়ে করবেন, আপনারা সিসি ক্যামেরার মধ্যে ধারণ করেন বা যেভাবে হোক গাড়ি যাবে ছবি উঠে রাখবেন, গাড়ির নাম্বার অবশ্যই বিআরটির কাছে পাওয়া যাবে, তাদের কাছে পাঠিয়ে দেবেন আপনার গাড়িটা এত সময় গিয়েছিল, আপনার টাকাটা এই পাঠিয়ে দেন এখানে আপনাদের হয়তো বিকাশ নাম্বারে, তাহলে সমস্যার সমাধান হতে পারে। যাই হোক, ওইদিকে না যায় যে বিষয়ে এসেছি খুব সংক্ষিপ্ত বলতে বলেছেন, এক কথা বললেও শেষ করতে পারে।
কিন্তু এক কথার মধ্যেও যদি বলতে যাই, আমাদের ভিতরে অনেক কনফিউশন আছে, এক একজন এক একভাবে আমরা ভাবছি। পৃথিবীতে একটি আন্দোলন দেখাতে পারবেন কোনো উদ্দেশ্য ছাড়া হয়েছে? না, হয়নি। 1952 সালে ভাষা আন্দোলন হয়েছিল মাতৃভাষা প্রতিষ্ঠা করার জন্য। 1962 সালে ছাত্র আন্দোলন হয়েছিল হামিদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে একটি উদ্দেশ্য কজকে সামনে রেখে। 1969 গণতন্ত্র বা বৈষম্যের বিরুদ্ধে পাকিস্তানের বৈষম্য ছিল, তার বিরুদ্ধে ছাত্র গণঅভ্যুত্থান হয়েছিল। তার ধারাবাহিকতায় 70 নির্বাচন হওয়ার কারণে সেই সময় আওয়ামী লীগ জয়লাভ করেছিল। 71-এ আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। 1990 সালে যে আমরা আন্দোলন করেছিলাম, ওই আন্দোলনের একটা উদ্দেশ্য ছিল শহীদ এরশাদ অবৈধভাবে সংসদ ভেঙে ক্ষমতা দখল করেছিল। 82 সালে 24শে মার্চ রাতের বেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছিল। তার ধারাবাহিকতা আস্তে আস্তে সেলিম দিলওয়ার, আপন বসুনিয়া, প্রথম দীপালি শাহ, জাফর জওয়ানের রক্তের মধ্যে সর্বশেষ জিহাদ এবং ডাক্তার মিলন রক্তদানের মধ্যে দিয়ে এরশাদের পতন হয়েছে। একদিনে হয়নি, আমরা স্বীকার করিনি, কোনোদিন দাবি করিনি যে আমরা করেছি। 82 সাল থেকে শুরু হয়েছিল, সেই সময় ছাত্রনেতা যারা ছিলেন তারা। এইবার গণঅভ্যুত্থান হয়েছে নির্দিষ্ট, আজকে যে আমরা যেগুলি বলছি সেগুলি না, একটা সিম্পল একটা কোটা সংস্কার নিয়ে শুরু হয়েছিল 18 সালে। কোটাটা পরিপূর্ণভাবে যদি বাতিল না করতো, 5% 10% রেখে যদি করতো, পরবর্তী সময় আর এই কোটা ফিরিয়ে নেওয়ার দরকার পড়তো না। আওয়ামী লীগ যখন দেখলো চারিদিকে তার দুর্নীতির বিভিন্ন বিশাল বিশাল তথ্য বেরিয়ে আসছে, তখন ভয় পেয়ে গেছে যে আমাদেরও তো আসবে। সেটি ঠেকানোর জন্যই কিন্তু কোটাটা ফিরিয়ে নিয়েছিল। কোটাটা যদি ফিরিয়ে না নিত তাহলে ছাত্র তো মাঠে আসতো না, তাহলে বাস্তবতা স্বীকার করতে হবে। তাহলে এই কোটা আবার 7% দিয়ে যদি প্রথমে যদি চূড়ান্ত রায় এগিয়ে যেত, তাহলে হয়তো ছাত্ররা ফিরে যেত। কিন্তু আওয়ামী লীগের অহমিকা, অহংকার, ক্ষমতার দাপট, যে কারণে আস্তে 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 মানুষ সরকারের বিরুদ্ধে এত বিতৃষ্ণা তাদের ভাব ছিল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে খুন, ধর্ষণ, গুম বিভিন্ন কারণে। মানে চৈত্র মাসে যেমন পাতা পড়ে থাকে গাছের নিচে, বিড়ি খেয়ে ফেলে দিলে আগুন ধরে যায়, ঠিক তেমনিভাবে বর্ষার সময় ম্যাচ জ্বালালেও আগুন ধরে না পাতায়। ওই সরকারের বিরুদ্ধে এমন একটা অবস্থা ছিল। ছাত্রদের এই আন্দোলনের মধ্যে সবাই অংশগ্রহণ করেছে, সবাই বাড়ি যেতে চায়, নিশ্চিন্তে থাকতে চায়, তার উপার্জিত অর্থ দিয়ে সে তার সংসার চালাতে চায়। সব মানুষগুলো এক জায়গায় এসেছে। রিক্সাওয়ালা এসেছে, টেম্পো চালক এসেছে, উবার চালক এসেছে, পাঠাও চালক এসেছে, মুদির দোকানদার এসেছে, আপনার চানাচুরা বিক্রেতা এসেছে। আজকে আমরা এত কথা বলি, ওই মানুষগুলির কথা কি একবার আমরা কেউ কোথাও বলেছি? বলেছি? আজকে আমরা তো কত কথা বলি। এই জায়গায় তো একটা বড় ধরনের বৈষম্য। আজকে জুলাই বিপ্লবের সময় যারা শহীদ হয়েছে তাদেরকে প্রত্যেকটা বাড়িতে সরকারিভাবে বা আমরা খবর নিয়ে তাদের পরিবার কীভাবে চলছে না চলছে, আমরা কি সেগুলি সব বিষয় আমরা জেনেছি বা আসল লিস্টটি কি প্রকৃত করেছি, তালিকা কি চূড়ান্ত করতে পেরেছি? না। আহত হয়েছে কত হাজার, 20,000, 25,000, তাদের কি চূড়ান্ত করে আমরা কি তাদের পাশে কি সাহায্য নিয়ে দাঁড়াতে পেরেছি? তারা আত্মহত্যা করতে চায় কেন যারা দৃষ্টি হারিয়েছে? এ সমস্ত দিকে আমাদের কিন্তু খুব একটা নজর নেই। আমাদের শুধু নজর যে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিলাম, একটা নির্বাচিত সরকার চেয়েছিলাম দীর্ঘ 15 বছর 16 বছর। এই কেন এটা হলো? দেশে যদি একটা গণতান্ত্রিক বিধি ব্যবস্থা থাকতো, নিজের ভোট নিজে দিতে পারতো, মানুষ পছন্দের সরকার গ্রহণ করতে পারতো, তাহলে কিন্তু এই অবস্থাটা সৃষ্টি হতো না। আওয়ামী লীগ 24 সালে যখন নির্বাচন করে, আমি অনেকবার বলেছি মিডিয়াতে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবেন এবার, আর যদি পারে এককভাবে যদি করে, অনেক দিন বাংলাদেশ রাজনীতি আওয়ামী লীগকে দূরে থাকতে হবে, চরম পরিণত হবে। সব দলকে নিয়ে নির্বাচন করে তাহলে আবার হয়তো তারা ফিরে ক্ষমতা আসতে পারে, এখন বিরোধী দল থাকবে। এই যে নির্বাচনটা না দেওয়ার কারণে কিন্তু ওই পর্যায়ে চলে গেছে। আজকে নির্বাচন পৃথিবীর এমন একটা দেশ দেখান তো আপনি, সেই দেশ নির্বাচিত সরকার ছাড়া দেশ চলে। আজকে এই দেশে এমন একটা আবহাওয়া তৈরি করা হচ্ছে, কোনো নির্বাচন দরকার নেই, নির্বাচন দিয়ে কি হবে, কি হয়েছে, নির্বাচন হলে আবার ফ্যাসিস্ট আসবে। এই যে কথাটা কোথায় নিয়ে যাচ্ছে, নির্বাচন দরকার নেই, এটা হয় কোনোদিন? একটা দেশ দেখাতে পারবেন যে এই দেশে নির্বাচন হয় না? এখন নির্বাচনের পরে কি হবে সেই পদ্ধতিটা যদি আপনারা সঠিক করেন, ফ্যাসিস্ট হতে না পারে। যেমন বিএনপি একটি দফার মধ্যে পরিষ্কার করে বলেছে যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ভিতরে ক্ষমতার ভারসাম্য আনয়ন করতে হবে, পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না।
এবং 5 বছর পর পর নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন হবে, অর্থাৎ কেউ এমপি থাকবে না, মন্ত্রী থাকবে না, কোনো দল রাষ্ট্রীয় ক্ষমতা থাকবে না। তাহলে মানুষ যেই ক্ষমতা যাবে সে 5 বছর পরে আবার জনগণের কাছে ভোট নিতে হবে বা পেতে হবে, সেই কারণে সে কিন্তু জনগণের পক্ষে কাজ করবে। বিচারক নিয়োগ করে সরকার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বপ্রথম সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করেছিলেন এবং বিএনপির 31 দফার মধ্যে ওইটি আছে। আগামী দিনে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মধ্য দিয়ে বিচারক নিয়োগ হবে, বিচারক অপসারিত হবে। তাহলে ওই বিচারক তাহলে বেগম খালেদা জিয়াকে আপনার যার সাথে কোনো সম্পৃক্ততা নাই তাকে সাজা দিবে না। তারেক রহমানের নিম্ন আদালতে বেকসুর খালাস, উচ্চ আদালতে তাকে সাজা দিয়ে 20 কোটি টাকা দিয়ে 10 বছর 7 বছর সাজা দিত না। একটা জুবাইদা রহমানকে ধরে নিয়ে এসে দুর্নীতির মামলা দিয়ে সাজা দিত না। এবং আমি ব্যক্তিগতভাবে এই দেশে সর্বপ্রথম মিথ্যা মামলা সাজা প্রাপ্ত আসামি আমি, আমাকে সাজা দেওয়া হয়েছে। সর্বপ্রথম টেলিভিশনে মিডিয়াতে দেখেছেন হাবিব শাহজাহান লিঙ্কনের 4 বছরের সাজা, সব 15 জন। আমাকে সাজা দিত না, আমাকে তো টকশো থেকে ধরে নিয়ে আসছে চ্যানেল 24 থেকে 15 সালের 12ই জানুয়ারি। আমার বিরুদ্ধে মামলা দিল, গাড়ি ভাঙা, পোড়ানো, অগ্নিসংযোগ, বিভিন্ন কয়েকটা মামলা দিল। ওই বিচারক আমাকে সাজা দিতে চায়নি, বলছে হাবিব ভাইকে সাজা দিতে পারবো না, তবে আমার চাকরি হারাতে পারবো না। কোর্ট ট্রান্সফার করতেছে, যে কোর্টে গেছে সেই কোর্ট বলেছে হাবিব ভাইকে সাজা আমি দিতে পারবো না, তো চাকরি হারাতে পারবো না, কোর্টে ট্রান্সফার এসেছে, সাজা দেবো, নির্বাচনে অযোগ্য যেন ঘোষণা মানে অযোগ্য না হয় এবং সাথে সাথে জামিন দিতে 1 বছর সাজা দেবো। আমি আওয়ামী লীগের সময় জেলখানাতে বেরিয়ে এসে বলেছিলাম, বের যেদিন সাজা দেয় ওই দিনই আমি ইলেকট্রনিক্স মিডিয়াতে গিয়ে বলেছিলাম, সরকার আমাকে সাজা দিয়েছে, সরকার মানে না, আইন মানে না, সরকার বিচার মানে না। রায় 1 বছর লেখা হয়ে আছে, সিএমএম কোর্টে সেই সাজা দিবে 1 বছর লেখা হয়ে আছে, এনএসআই গিয়ে তার একটা রিপোর্ট ধরিয়ে দিল, রায় ধরিয়ে দিল, বিচারক রাগ করে গিয়ে কোনো মতো পড়ে ভিতরে ঢুকে গেল। এই যে অনাচার হয়েছিল কেন? ওই যে সরকার দ্বারা নির্বাচিত হয় মানে এবং সরকার দ্বারা অপসারিত হয়, এই জায়গাটা যদি আপনি ইনশিওর করতে পারেন তাহলে এত সন্দেহ থাকার কথা না। আজকের প্রধান অতিথি যে কথাটা বলে গেলেন খুবই আপত্তিজনক কথা বলেছেন, ভীষণ আপত্তিজনক কথা বলেছেন।
একটা দেশে নির্বাচন হবে এটা তো স্বাভাবিক। ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশ সর্ববৃহৎ দল, তার নেতা জনাব তারেক রহমান নিজের সাথে প্রতিদিনই তার সাথে যখন তখন ডাক্তার তখন তখন যেতেন। উনি যেহেতু আসতে পারেননি বা আসেননি, সেহেতু ওনার সাথে দেখা করবেন, এটাই স্বাভাবিক। একটা দেশে নির্বাচন হবে এটাই স্বাভাবিক। সংস্কার হবে আমরা চাই, বিচার হবে আমরা চাই। আমরা চাবো তো কারা চাবে? ঘর ছাড়া বাড়ি ছাড়া গুম খুন থেকে শুরু করে যত নির্যাতন হয়েছে, লক্ষ লক্ষ কর্মীদের আমরা ঘরে থাকতে পারিনি। বিএনপির বাংলাদেশের জন্মের হার বেড়েছে, কিন্তু বিএনপির পরিবারের জন্মের হার কমেছে। হাজার হাজার বিএনপির ছাত্ররা বিয়ে করতে পারে না, ছাত্রদলের ছেলেরা হাজারে হাজার, যাদের বয়স 22 বিয়ে করতে 30-40 বছর বিয়ে করতে পারে না, যারা বিবাহিত তারা ঘরে থাকতে পারে না, বহু বছর দেখা হয়নি তাদের। আজকে সেই বিএনপিকে নিয়ে একটাই হয়েছে যে বিএনপির বিরুদ্ধে বলতে হবে। ভাবটা এরকম হয়েছে যে বিএনপি আন্দোলন সংগ্রামে থাকলেও, জীবন দিলেও, সব শহীদদের হিসাবও যদি করতে যান, শহীদের সংখ্যা আমরা মাপতে চাই না, হিসাবও করতে চাই না কারা কয়জন, সেদিক দিয়ে দেখতে গেলেও অন্তত 500-700 বিএনপি পরিবারের সন্তানরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে। বিএনপির কোনো 5-7 হাজার অ্যারেস্ট হলো কেন? 28শে অক্টোবরের আমাদের আন্দোলনকে অনেকেই উপহাস করে, ওই আন্দোলন আমাদের কত হাজার কত হাজার লোককে আমাদের গ্রেপ্তার করেছিল। আমি কাউকে ছোট করতে, সবাইকে নিয়েই আমরা চলতে চাই। এবং একটা ঘোষণা অবশ্যই হয়, যদি ঘোষণা ছিল, আমার ভাই বলে গেছেন, ভাই বললাম তো কোন ঘোষণা ছিল না, আসলে ছিল না তো, ছিল না। হ্যাঁ, এখন আমরা বলতে চাই যে ভবিষ্যতে যেন ফ্যাসিস্টের কোনো জন্ম না হয়, তার জন্য আমরা একটা সবাই মিলে ঐক্যমত হয়ে একটা আমরা ঘোষণা করতে পারি। আওয়ামী লীগ তো আইন করেছিল, জিয়া রহমানকে স্বাধীন ঘোষক বলা যাবে না, বললে মামলা হবে, সাজা হবে। যেদিন বলেছে আইন করে, ওই দিনই কি আমি বলেছি? হ্যাঁ, সেটা জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান প্রথমে নিজের নামে সুপ্রিম অথরিটি ঘোষণা করেছেন, তারপরে সেই সময় নেতার প্রতি on behalf of great leader Sheikh Mujibur Rahman বলে ঘোষণা করেছেন। কই আওয়ামী লীগ আইন করেছিল, এই দেশে আর কোনো অনির্বাচিত সরকার দেশ পরিচালনা করতে পারবে না। এখন কি নির্বাচিত সরকার? এখন তো অনির্বাচিত সরকার দেশ চালাচ্ছে। আইন আপনি করতে পারেন। ৭৫ সালের ২৫শে জানুয়ারি একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, একদলীয় শাসন ব্যবস্থা ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। তো এই জন্য আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে, আমাদের নিজেদেরকে স্বচ্ছ হতে হবে, জনগণের কাছে যেতে হবে। জনগণ যাকে নির্ধারণ করবে, যাকে বিশ্বাস করবে, যার উপর আস্থা আসবে রাখবে, তারা নির্বাচিত হবে।
আপনি কতদিন কতদিন আপনি নির্বাচন করবেন না? কতদিন, কত বছর বলেন? বলেন এই একটা দল, এই দল ঘোষণার দিক যে আমরা 5 বছর আমাদের সময় দেন, 5 বছর জনগণের কাছে গিয়ে আস্থা অর্জন করে আমরা রাষ্ট্র ক্ষমতা আসবো, সব সংস্কার আমরা যা করবো সব বাস্তবায়ন করবো। বলুক, আছে কোনো দল? যেহেতু নেই, এখন শেষ কথা আমার এই, কাদা ছোঁড়াছুড়ি না করে আমাদের ভাষাগুলিকে আমাদের সংযত করতে হবে। 5ই অগাস্টের পর আমাদের ভাষা আমাদের পরিবর্তন হয়ে গেছে। আপনারা সাংবাদিক, সাংবাদিক আমরা সম্মান করি, কিন্তু কিছু কিছু সাংবাদিক যে ভাষায় কথা বলতেছে একে শোনা যায়, কানে শোনা যায়? বাংলার কোনো ইয়েতে আছে, সে তো ডিকশনারিতে আছে। এবং আমাদের এমন কোন রাজনৈতিকবিদও হারাম দাদা, কুত্তার বাচ্চা, শরীরের বাচ্চা, কি সব আসলো নতুন সংস্কৃতি, এইটাই কি আমাদের বৈষম্যের এর পরে এইটাই কি আমরা পেলাম? বলার সময় কি একবার আমাদের মনে হয় না? এই জন্য বলি যে আমাদের নিজের জনগণের কাছে যেতে হবে, জনগণ তাকে পছন্দ করবে, জনগণ তাতে সমর্থন করবে, জোর করে জনগণের সমর্থন আদায় করা যাবে না। লেভেল প্লেয়িং ফিল্ড, এখন কেউ ক্ষমতা নেই, আপনার কেউ এমপি থাকবে না, মন্ত্রী থাকবে না, অতএব এখন যে কোনো সময় নির্বাচন হলে সেই নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ডই থাকবে। এখানে চৌকো সেনাবাহিনী ছিল, চৌকো র্যাব ছিল, সব ছিল। দিনের ভোট রাতে হয়েছে, ভোট ছাড়া নির্বাচন হয়েছে, দল ছাড়া নির্বাচন হয়েছে। এখন কিচ্ছু লাগবে না, আনসার লাঠিও লাগবে না। ভোটের তারিখ হবে, জনগণ সোজা লাইন দিয়ে জনগণ ভোট কেন্দ্রে যাবে, ভোট দেবে, যাকে ইচ্ছে তাকে ভোট দেবে, যেহেতু কোনো রাষ্ট্রীয় ক্ষমতা নেই, তো নির্বাচনের বিকল্প নেই। সংস্কারও করতে হবে, আওয়ামী লীগের বিচার করতেই হবে। তারা যে অপকর্ম করেছে, আমাদের শহীদদের রক্তের দাগ শুকায় নাই, এখনও তারা নতুন করে ষড়যন্ত্র করতে চাচ্ছে। এটা সবাইকে মিলে সজাগ থাকতে হবে। নিজেদের ভিতরে যদি অনৈক্য সৃষ্টি হয় তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
SMS আপনার নাম্বারটা
তাই আমি মনে করি যে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে, সামনের দিনে যেন ফ্যাসিস্টের জন্ম না হয় সেইগুলি আইন আমাদের করতে হবে বলে আজকের অনুষ্ঠানের আয়োজকদের আমি শ্রদ্ধা ভরে আমি তাদেরকে বলতে চাই যে একটা উপযুক্ত সময়ে উপযুক্ত একটা আপনার ইস্যু নিয়ে আলোচনা আপনার ব্যবস্থা করেছেন। আমার শত কষ্টের মধ্যে আমি এসেছি। যে শেষ কথাই বলে যায়, যে অনুষ্ঠানের প্রধান অতিথি আগেই চলে যান। আচ্ছা, সাংবাদিক কথা বলবেন আমার ভাই ওই আছে, আছে? শহীদ আছে? কয়জন আছে? কয়জন আছে? কত? আজকে তো ইম্পর্টেন্ট জিনিস, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় না হচ্ছে না? কয়জন সাংবাদিক? সব চলে গেছে, সব চলে গেছে। এইগুলো তো হবে না, এইগুলো তো হবে না, থাকতে হবে তো। তাই আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে শহীদদের আত্মার প্রতি সম্মান প্রদর্শন করে শহীদদের পরিবারকে সহায়তা করতে হবে, আহতদের চিকিৎসা করতে হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।